এক প্ল্যাটফর্ম থেকে আরেকটিতে ঘুরে বেড়ায়, অ্যাপস বা অ্যাপ্লিকেশনগুলো স্ক্রল করে, ওয়েবসাইটগুলো তাকে এদিকে সেদিকে ছুঁড়ে ফেলে, ভিডিওগুলো তার উপর একের পর এক আছড়ে পড়ে, ফলে সে জানেই না সে কি চায়। আর কিছু মানুষের কাছে তো মোবাইল ফোনগুলো যোগাযোগের মাধ্যম হওয়ার পরিবর্তে বিচ্ছিন্নতা ও একাকিত্বের মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। এই মাধ্যমের অনিষ্টতা ও মারাত্মক বিপদগুলোর একটি হলো সেই সব ভুয়া ও ছদ্মবেশী অ্যাকাউন্টসমূহ যা সমাজে বিষ ছড়িয়ে দিচ্ছে, ফেতনা ও অপবাদ প্রচার করছে, মিথ্যা তথ্য ও গুজব তৈরি করছে। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি মানুষকে কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন তা যা সে জানত না। আমরা তার প্রশংসা করি অবিরাম নিয়ামত ও এমন অসংখ্য অনুগ্রহের জন্য যা গণনা করা যায় না এবং যার হিসাবও রাখা যায় না। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। তিনি সব বিষয়ে পরিপূর্ণ জ্ঞান রাখেন এবং সবকিছুর জন্য একটি নির্দিষ্ট পরিমাণ নির্ধারণ করে রেখেছেন। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। তিনি সেই সর্বোত্তম ব্যক্তি যিনি হেদায়েতের পথে চলেছেন এবং উম্মাদকে ধ্বংসের পথ থেকে সতর্ক করেছেন। আমার রবের সালাত ও সালাম নাসিল হোক তার উপর, তার পরিবার পরিজন এবং তার প্রজ্ঞাময় সাহাবায়ে কেরাম, তাবেঈগণ এবং প্রতিদানের দিবস পর্যন্ত একনিষ্ঠতার সাথে তাদের অনুসারী সকলের উপর। আপনারা আল্লাহ তাআলাকে যথাযথভাবে ভয় করুন এবং গোপনে ও নির্জনে সচেতনভাবে তার উপস্থিতি অনুভব করুন। আর সতর্ক থাকুন, দুনিয়ার জীবন যাতে আপনাদের ধোকায় ফেলতে না পারে। মহান আল্লাহ তাআলা বলেন, সুতরাং যে সীমালঙ্ঘন করে এবং দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দেয়, জাহান্নামই হবে তার আবাসস্থল। পক্ষান্তরে যে নিজ রবের সামনে উপস্থিত হওয়ার ভয় রাখে এবং কুপ্রবৃত্তি থেকে নিজেকে বিরত রাখে, নিশ্চয়ই জান্নাতই হবে তার আবাসস্থল। হে লোক সকল, আমাদের এই যুগে মানবজাতি এক অভূতপূর্ণ সভ্যতাগত অগ্রগতি এবং প্রযুক্তি, স্মার্ট ডিভাইস ও ডিজিটাল যোগাযোগের ক্ষেত্রে এক বৈপ্লবিক পরিবর্তনের সাক্ষী হয়েছে। এর মাধ্যমে যোগাযোগ সহজ হয়েছে, দূরত্ব সংকুচিত হয়েছে, সময় বাঁচানো গেছে এবং গুরুত্বপূর্ণ কাজসমূহ সম্পূর্ণ করা সহজ হয়ে গেছে। সেবা পরিষেবাগুলো উন্নত হয়েছে এবং বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে জ্ঞানের সুযোগ উন্মুক্ত হয়েছে। ফলে প্রযুক্তি আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। যদিও বিশ্বের জাতিগুলো প্রযুক্তির অঙ্গনে প্রতিযোগিতা করছে, তবে আমাদের বরকতময় সৌদি আরব এক্ষেত্রে তার দূরদর্শী ভিশনের মাধ্যমে আলাদা বৈশিষ্ট্য অর্জন করেছে এবং এক অগ্রগামী পদক্ষেপ নিয়েছে। ফলে দেশটি এক্ষেত্রে এক নেতৃত্ব স্থানীয় রাষ্ট্রে পরিণত হয়েছে, যে প্রযুক্তিকে কাজে লাগাচ্ছে এবং তা সমাজ ও মানবতার সেবায় নিয়োজিত করছে। এমনকি এটি এখন এমন এক উজ্জ্বল দৃষ্টান্তে পরিণত হয়েছে যা প্রশংসিত ও অনুকরণীয় এবং উন্নত প্রযুক্তির ক্ষেত্রে বিশ্বব্যাপী তার অবস্থানকে সুদৃঢ় করেছে।
আমাদের দেশ প্রমাণ করেছে, অগ্রগতি কখনোই মূল্যবোধের বিরোধী নয় এবং নীতিমালার সঙ্গেও সাংঘর্ষিক নয়, বরং অগ্রগতি এসবের উপর ভর করে ও এগুলোর সাহায্যেই গড়ে ওঠে। তাই দেশটি উন্নতির শিখরে পৌঁছেছে, অথচ নিজের মূল শিকড় থেকে বিচ্ছিন্ন হয়নি এবং অগ্রসর হয়েছে, কিন্তু নিজের মূলনীতি ও আদর্শ বিসর্জন দেয়নি। এটি মহান রবের পক্ষ থেকে দয়া, এটি মহান রবের পক্ষ থেকে কত বড় নেয়ামত ও আল্লাহ প্রদত্ত কত বড় চমৎকার দান, যা হামদ ও শুকুরকে ওয়াজিব করে দেয়। সুতরাং সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি এসব উপকরণ আমাদের বশীভূত করে দিয়েছেন, এর মাধ্যমে আমাদের জন্য কল্যাণ ও সুবিধার দ্বার উন্মুক্ত করেছেন এবং আমাদের বিচক্ষণ নেতৃত্বকে এগুলোর সঠিক ব্যবহার ও উন্নয়নের তৌফিক দান করেছেন। আল্লাহর বান্দাগণ, যদি এই প্রযুক্তি নির্ভর নিয়ামতকে এ যুগের অন্যতম বড় অনুগ্রহ ও ক্ষমতায়নের সবচেয়ে উল্লেখযোগ্য নিদর্শন হিসেবে গণ্য করা হয়, তাহলে জানা দরকার, কোনো নিয়ামত যদি তার যথাযথ স্থানে ব্যবহার করা না হয়, তবে সেটি অভিশাপ ও বিপদে পরিণত হয়। প্রযুক্তি যখন তার সঠিক দিক নির্দেশনা হারায় এবং ব্যবহারকারীদের মধ্যে সচেতনতা অনুপস্থিত থাকে, তখন ডিভাইসগুলো বোঝায় পরিণত হয় আর যোগাযোগের মাধ্যমগুলো পতনের কারণ হয়ে দাঁড়ায়। এভাবেই এক মারাত্মক রোগ দেখা দিয়েছে, যা বিভিন্ন বয়স, সংস্কৃতি ও জাতি নির্বিশেষে কিছু মানুষকে আক্রান্ত করেছে। তা হলো সামাজিক যোগাযোগ মাধ্যম বা সোশ্যাল মিডিয়ার প্রতি অসুস্থ মাত্রায় আসক্তি এবং এক অন্তহীন ডিজিটাল জগতে ডুবে থাকা। আর কিছু মানুষের কাছে তো মোবাইল ফোনগুলো যোগাযোগের মাধ্যম হওয়ার পরিবর্তে বিচ্ছিন্নতা ও একাকিত্বের মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। ফলে আপনি দেখবেন মানুষের মাঝে এমন কিছু লোকও রয়েছে যার শরীর আছে কিন্তু হৃদয় নেই, দেহ আছে কিন্তু বিবেক নেই। সে এক প্ল্যাটফর্ম থেকে আরেকটিতে ঘুরে বেড়ায়, অ্যাপস বা অ্যাপ্লিকেশনগুলো স্ক্রল করে, ওয়েবসাইটগুলো তাকে এদিকে সেদিকে ছুঁড়ে ফেলে, ভিডিওগুলো তার উপর একের পর এক আছড়ে পড়ে। ফলে সে জানেই না সে কি চায়। শেষ পর্যন্ত সে কোনো সফলতা পায়ই না, এমনকি কর্তনযোগ্য কোনো শস্যও সে আরোহণ করতে পারে না। এ এক ধ্বংসাত্মক ফেতনা, যেখানে মানুষ উদ্দেশ্যহীন হয়ে বাঁচে, যেন সে গভীর সাগরে কম্পাস ও দাঁড়বিহীন একটি নৌকা, কিংবা এমন এক পথহারা ক্লান্ত যাত্রী যে না পারে পথ অতিক্রম করতে, না পারে পশুর পিঠে স্থির থাকতে। হায় কি দুর্ভাগ্য, জীবনের সময়গুলো এভাবে মেঘের মতো চলে যায়, কিন্তু হিসাবের দিনের জন্য কোনো পাথেয় প্রস্তুত থাকে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে একটি হাদিসে বর্ণিত হয়েছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি নিয়ামত আছে যে দুটিতে অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্ত।
প্রতারিত বা ধোঁকাপ্রাপ্ত, তা হচ্ছে সুস্থতা ও অবসর। ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ বলেছেন, সময় নষ্ট করাটা মৃত্যুর চেয়েও ভয়াবহ, কারণ মৃত্যু তোমাকে দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে, আর সময় নষ্ট করা তোমাকে আল্লাহ ও আখিরাতের ঘর থেকে বিচ্ছিন্ন করে দেয়। হে মুসলিমগণ, নিশ্চয়ই আত্মা যদি ইবাদত ও আনুগত্যে ব্যস্ত না থাকে তবে তা অবাধ্যতায় লিপ্ত হয়ে পড়ে। বিশেষ করে ডিজিটাল যোগাযোগের মাধ্যমে যখন মানুষ দৈনন্দিন ছবি, শিরোনাম আর ব্যক্তিগত প্রোফাইল সাজানোর প্রবণতায় ব্যস্ত থাকে। ফলে আপনি দেখবেন মানুষ এমন এক কল্পনার জালে বন্দী হয়ে পড়েছে যার কোনো শেষ নেই, এবং এমন এক আশা আকাঙ্ক্ষার দাস হয়ে গেছে যার কোনো অন্ত নেই। আর এর চেয়েও খারাপ বা দুর্ভাগ্যজনক হলো ওই ব্যক্তির জীবন যে নিজের দিনগুলো নষ্ট করে অন্যের মুহূর্তে বেঁচে থাকে। মানুষের জীবন পর্যবেক্ষণ করে, অথচ নিজের জীবনকেই সে ভুলে যায়। মানুষের দিনকে বিনষ্টকারী এবং তার মূল্যবান জীবনকে অপচয়কারী এরূপ গৃহীত ব্যস্ততা ও বিষাক্ত আচরণের ব্যাপারে শরীয়তে সতর্কতার নির্দেশনা এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তির ইসলামের সৌন্দর্য হল অর্থহীন কথা বা কাজ পরিত্যাগ করা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, কিছু মানুষ তাদের জীবন অন্যের জন্য উৎসর্গ করে, অথচ তারা নিজেদেরকেই ভুলে যায়। কাজেই আমি তোমাদেরকে তাদের মতো হতে নিষেধ করছি। আল্লাহর বান্দারা, এটা জেনে রাখুন যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো অধিকাংশ ক্ষেত্রেই মিথ্যা ও অসার জীবনের বিচরণ ক্ষেত্রে পরিণত হয়েছে এবং অন্যায় ও অসমতুলনার জায়গা হয়ে দাঁড়িয়েছে। এতে করে মানুষের মাঝে হিংসা বিদ্বেষ ছড়িয়ে পড়েছে, তাদের অন্তরে ক্ষোভ ও শত্রুতা পয়দা হচ্ছে। এই কারণে নিয়ামত ও অনুগ্রহের প্রতি কৃতজ্ঞতা প্রকাশেও ভাটা পড়েছে। এই মাধ্যমের অনিষ্টতা ও মারাত্মক বিপদগুলোর একটি হলো সেই সব ভুয়া ও ছদ্মবেশী অ্যাকাউন্ট সমূহ যা সমাজে বিষ ছড়িয়ে দিচ্ছে, ফেতনা ও অপবাদ প্রচার করছে, মিথ্যা তথ্য ও গুজব তৈরি করছে, আলেমদের মুখে ভুয়া ফতুয়া জুড়ে দিচ্ছে। এসব ভাড়া করা অশুভ তৎপরতা এবং উদ্দেশ্য প্রণোদিত বিকৃতি নিঃসন্দেহে দ্বীন ও আদর্শ বিবর্জিত। আরও আশ্চর্যের বিষয় হলো, যাচাই বাছাই না করেই কিছু লোক এসব অ্যাকাউন্টের পিছনে ছুটছে। নির্ভরযোগ্য উৎস বা অফিসিয়াল চ্যানেল থেকে এসবের সত্যতা সম্পর্কে নিশ্চিত না হয়ে দ্বিধাহীনভাবে যেভাবে সেভাবে যেখানে সেখানে তা ছড়িয়ে দিচ্ছে। মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, হে ঈমানদারগণ, যদি কোনো ফাসিক ব্যক্তি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে তবে তা যাচাই করে নাও, তা না হলে তোমরা অজ্ঞাতবশত কোনো এক সম্প্রদায়ের ক্ষতি করে বসবে এবং পরে নিজেদের কাজের জন্য অনুতপ্ত হবে। হে মানুষেরা, নির্জন অবস্থায় অন্তরকে বিনষ্টকারী একটি মারাত্মক ফিতনা হল একাকিত্বে কোনো স্থানে বসে মানুষ যখন ফোনের স্ক্রিনে সময় কাটায়, তখন সে আল্লাহর নিষেধাজ্ঞার বেড়া ডিঙ্গিয়ে হারাম জিনিসের প্রতি দৃষ্টি দেয়, আল্লাহর আদেশ নিষেধকে অবহেলা করে, সে আল্লাহর নিষেধাজ্ঞার পরোয়া করে না। এসব খারাপ দৃষ্টি তাকে কোনো রোগ বা মুসিবতে ফেলে, সম্মান মর্যাদা হানির কোনো গহ্বরে নিক্ষেপ করে এবং এর মাধ্যমে কত মূল্যবান সময়ের অপচয় ও কত কল্যাণ থেকে সে বঞ্চিত হয়, মাহরুম হয়, তার ভয়াবহ পরিণতি সম্পর্কে সে বেখবরই রয়ে যায়। সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি অবশ্যই আমার উম্মতের এমন কিছু লোককে চিনব যারা কিয়ামতের দিন তিহামার পাহাড় সমান সাদা সাদা শুভ্র নেক আমল নিয়ে আসবে, অথচ আল্লাহ তাআলা তাদের সকল নেকি ধূলিকণার মতো উড়িয়ে দিবেন। তা শুনে সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, হে আল্লাহর রাসূল, আমাদেরকে তাদের পরিচয় ও বর্ণনা দিন, যাতে অজ্ঞাতবশত আমরা তাদের অন্তর্ভুক্ত হয়ে না পড়ি। তিনি বললেন, তারা তোমাদেরই ভাই, চেহারা ও রূপে তোমাদের মতোই, তারা তোমাদের মতোই রাতে ইবাদত করে, কিন্তু যখন একা থাকে তখন আল্লাহর নিষিদ্ধ কাজে জড়িয়ে পড়ে। আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা মহিমান্বিত কোরআনে আপনাদের জন্য বারাকা দান করুন এবং আমাকেও আপনাদেরকেও এর আয়াতসমূহ প্রজ্ঞাবান বাণী থেকে উপকৃত করুন। আমি আমার এ কথাই বলছি এবং এ সময় আমারও আপনাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, আপনারাও তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল, অত্যন্ত দয়ালু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে সাফল্যের পথে পরিচালিত করেছেন, মুক্তির পথের দিশা দিয়েছেন, তার কিতাবে নূর ও রহমত নাসিল করেছেন এবং তার নবীর সুন্নাতে হেদায়াত ও প্রজ্ঞা নিহিত রেখেছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। আল্লাহ তাআলা তার উপর, তার পরিবার পরিজন ও সাহাবাই কেরামের উপর এবং যারা কিয়ামত অবধি তাদের পথ অনুসরণ করে চলবে তাদের সকলের উপর সালাত, সালাম ও বারাকা নাসিল করুন। অতঃপর হে ইমানদার ভাইয়েরা, সর্বশ্রেষ্ঠ নিয়ামতগুলোর মাঝে একটি হলো সময় ও সুযোগ হারিয়ে যাওয়ার পূর্বেই নিজের ভুল ত্রুটি ধরতে পারা এবং হৃদয়ে মরিচা আসার আগেই সতর্ক হয়ে যাওয়া। হালের এই ডিজিটাল যুগে প্রযুক্তির সঞ্জারাম থেকে অসুস্থতা থেকে মুক্তি লাভের লক্ষ্যে আমাদের জন্য অত্যন্ত জরুরি একটি চিকিৎসা হলো স্বল্প আকারে নির্জনতা অবলম্বন করা। এটি জীবন থেকে পলায়ন নয়, বরং জীবনের হারিয়ে ফেলা ভারসাম্য ফিরিয়ে আনার প্রয়োজনে।
ইবনুল জাউসি রহিমাহুল্লাহ বলেন, অন্তরের জন্য সেই নিঃসঙ্গতার চেয়ে উপকারী কোনো কিছুই আমার চোখে পড়েনি, যে নিঃসঙ্গতায় মানুষ নিজের ভুল ত্রুটি উপলব্ধি করে এবং নিজের কর্মের পরিণতি নিয়ে চিন্তামগ্ন হয়। আল্লাহর বান্দাগণ, আমাদের দিন হলো মধ্যম পন্থা ও ভারসাম্যের দিন। তাই ইবাদতের জন্য সময় রাখুন, নিজের জন্যে এবং পরিবারকেও সময় দিন। কারণ আবু দারদা রাদিয়াল্লাহু আনহুকে উদ্দেশ্য করে বলা সালমান রাদিয়াল্লাহু আনহুর কথা সমর্থন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমার উপর তোমার প্রতিপালকের হক রয়েছে, তোমার আত্মারও তোমার উপর হক রয়েছে এবং তোমার পরিবারেরও তোমার উপর হক রয়েছে। কাজেই প্রত্যেকের হক প্রত্যেককে দিয়ে দাও। জেনে রাখুন, আল্লাহ তাআলা আপনাদের প্রতি রহম করুন। নিশ্চয়ই প্রযুক্তি হলো একটি বড় নিয়ামত, যখন সেটা কল্যাণের পথে পরিচালিত হয় এবং শরিয়া ও প্রজ্ঞার শৃঙ্খলায় আবদ্ধ হয়। এটি নিরেট খারাপ কিছু নয়, প্রকৃতপক্ষে নিন্দনীয় নয়, বরং এটি হলো দুই প্রান্ত বিশিষ্ট তরবারি। কাজেই একে ব্যবহার করুন, এর দ্বারা ব্যবহৃত হবেন না। আপনার ডিভাইস যাতে আপনার নিয়ন্ত্রণে থাকে, আপনার উপর কর্তৃত্বশীল যাতে না হয়ে পড়ে এবং সেটা গুনাহের অতল গহ্বর না হয়ে আনুগত্যের পথের সেতুবন্ধন হয়। অজ্ঞতা ও প্রবৃত্তি চরিতার্থ করার রঙ্গমঞ্চ না হয়, বরং জ্ঞান ও উপলব্ধির মাধ্যম হয়। হে আল্লাহর বান্দাগণ, আল্লাহকে ভয় করুন, মুক্তির পথকে আঁকড়ে ধরুন। সর্বদাই স্মরণ রাখুন যে আপনারা আপনাদের রবের কাছে দায়বদ্ধ এবং আপনাদের দেহের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে জিজ্ঞাসিত হবেন। আল্লাহ তাআলা বলেন, কান, চোখ, হৃদয় এগুলোর প্রত্যেকটি সম্পর্কে কৈফিয়ত তলব করা হবে। কাজেই আপনাদের জীবনকে কাজে লাগান, সময়ের সদ্ব্যবহার করুন। আর যার বিশ্বাস খাঁটি হবে সে নিরলস চেষ্টা চালিয়ে যাবে, যার প্রত্যাশা ছোট সে পাথেয় অবলম্বন করবে ও প্রস্তুতি গ্রহণ করবে। সহিহ মুসলিমে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যা তোমার জন্য উপকারিতা অর্জনে আগ্রহী হও, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো এবং দুর্বলতা অনুভব করো না। হে আল্লাহর বান্দাগণ, দরুদ ও সালাম পেশ করুন শ্রেষ্ঠ মানব ও ভূপৃষ্ঠে বিচরণকারী সর্বোত্তম ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে প্রেরণ করা হয়েছে হেদায়েত ও প্রজ্ঞা দিয়ে, যেভাবে আপনাদের প্রতিপালক আপনাদেরকে আদেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ নবীর প্রশংসা করেন এবং তার ফেরেশতাগণ নবীর জন্য দোয়া করেন। হে ঈমানদারগণ, তোমরাও নবীর উপর দরুদ পাঠ করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারের প্রতি রহমত বর্ষণ করুন, যেভাবে আপনি রহমত বর্ষণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবারের প্রতি। নিশ্চয়ই আপনি প্রশংসিত, সম্মানিত।
হে আল্লাহ, আপনি হেদায়েতপ্রাপ্ত খোলাফায়ে রাশিদিন আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম প্রতি সন্তুষ্ট থাকুন। হে আল্লাহ, আপনি সমস্ত সাহাবী, তাবেঈগণ এবং যারা কিয়ামত পর্যন্ত তাদের অনুসরণ করবে এমন সকলের উপর এবং তাদের সাথে সাথে আমাদের উপরও সন্তুষ্ট থাকুন। হে সর্বাধিক জ্ঞানের অধিকারী, হে সর্বাধিক দাতা। হে আল্লাহ, ইসলাম ও মুসলমানদেরকে আপনি সম্মানিত করুন, আমাদের দ্বীনের সীমানাকে রক্ষা করুন। হে সৃষ্টিকুলের রব, আমাদের ভূখণ্ড এবং সমস্ত মুসলিম ভূখণ্ডকে প্রাচুর্য, সম্প্রীতি ও শান্তিতে পরিপূর্ণ করে দিন। হে আল্লাহ, আমরা আপনার কাছে আমাদের ইমাম ও অভিভাবক খাদিমুল Haramain শরীফাইন ও তার বিশ্বস্ত যুবরাজের জন্য তৌফিক কামনা করছি। হে আল্লাহ, তাদেরকে আমাদের পক্ষ থেকে উত্তম প্রতিদান দিন। হে আল্লাহ, আমাদের নিরাপত্তা বাহিনী, সীমান্তরক্ষী বাহিনীকে সাহায্য করুন। আপনার নিরাপত্তার চাদর দিয়ে তাদেরকে রক্ষা করুন, তাদেরকে আপনার হেফাজতে রাখুন। হে সকল সৃষ্টি জগতের প্রতিপালক, হে আল্লাহ, দুশ্চিন্তাগ্রস্তদের দুশ্চিন্তা লাঘব করুন, পীড়িতদের দুঃখ দূর করুন, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করে দিন, আমাদের ও মুসলমানদের অসুস্থদের শিফা দিন, মুসলমানদের মৃতদের প্রতি রহম করুন, ফিলিস্তিন সহ সকল জায়গায় নিপীড়িত মুসলমানদেরকে সাহায্য করুন। হে আল্লাহ, ফিলিস্তিন সহ সকল জায়গায় নিপীড়িত মুসলমানদের সাহায্য করুন। হে আল্লাহ, তাদের দুশ্চিন্তা দূর করে দিন, সকল সংকট থেকে বের হবার পথ বের করে দিন, সকল বিপদ থেকে তাদেরকে রক্ষা করুন। হে আল্লাহ, তাদের হৃদয়গুলোকে সুদৃঢ় রাখুন, মসজিদে আকসাকে হেফাজত করুন, বিচারের দিন পর্যন্ত সেটিকে সুউচ্চ, মহিমান্বিত ও সম্মানিত রাখুন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। এই খুতবায় বলা হয়েছে, আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয়ে স্মরণ করতে হবে এবং দুনিয়ার ফনার সঙ্গে ধোঁকাবাজি থেকে সতর্ক থাকতে হবে। এই যুগে প্রযুক্তি ও ডিজিটাল যোগাযোগ মাধ্যমের ব্যাপক উন্নতি হয়েছে, যা কল্যাণের সঙ্গে ব্যবহার করলে ভালো, কিন্তু ভুলে ব্যবহার করলে বিপদ বয়ে আনে। সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত আসক্তি মানুষকে বিভ্রান্ত করে এবং সময় নষ্ট করে। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুস্থতা ও অবসর দুইটি বড় নিয়ামত, কিন্তু মানুষ তা নষ্ট করে ফেলে। সময় নষ্ট করা মূলত মৃত্যুর চেয়েও ভয়াবহ। তাই আমাদের উচিত নিজেদের জীবনকে সঠিক কাজে ব্যয় করা এবং হারাম থেকে দূরে থাকা। সোশ্যাল মিডিয়ায় মিথ্যা ও ছদ্মবেশী অ্যাকাউন্ট থেকে ছড়ানো গুজব, অপবাদ আমাদের দিনকে ক্ষতি করে, যা থেকে সতর্ক থাকতে হবে। আল্লাহর নির্দেশ অনুযায়ী কোনো সংবাদ যাচাই ছাড়া গ্রহণ করা বা ছড়ানো উচিত না। অনেকেই ফোন স্ক্রিনে সময় কাটিয়ে হারাম দৃষ্টিতে লিপ্ত হয়, যা তাদের জন্য ক্ষতিকর। এমন লোকেরা আখেরাতে তাদের নেক আমল হারাবে। অতএব আমাদের উচিত প্রযুক্তি ব্যবহার সচেতনতা নিয়ে করা, অন্তরে আত্মপর্যালোচনা রাখা, সময়কে ভারসাম্যে ভাগ করে আবশ্যকীয় ইবাদত, নিজ ও পরিবারের জন্য সময় রাখা।